দেখেন এখানে আপনারা যারা, আমরা যারা আছি, যাদের স্কুল গোয়িং বাচ্চা ছিল বা আছে, আমরা কিন্তু কি দেখি, স্কুলে যাচ্ছে বাচ্চারা, লেখাপড়া করছে, কিন্তু একই সাথে এক্সট্রা ক্যারিকুলাম কিন্তু থাকছে। ডিবেট ক্লাবে যাচ্ছে, ম্যাথস ক্লাবে যাচ্ছে, বিভিন্ন স্পোর্টসে যাচ্ছে, বিভিন্ন কালচারে যাচ্ছে, হিস্ট্রি করছে, মিউজিক করছে, করছে না? আচ্ছা, ল্যাঙ্গুয়েজও করছে। কিন্তু আমাদের অনেকের পরিচিত বাচ্চা যাদেরকে চিনি আমি, ল্যাঙ্গুয়েজ করছে, কেউ স্প্যানিশ শিখছে, কেউ ফ্রেঞ্চ শিখছে, কেউ জার্মান শিখছে, আছে। আমরা এডুকেশনের মধ্যে, আচ্ছা এডুকেশনে চলে আসলাম, এডুকেশনটা বলে তারপরে স্পোর্টসটা বলছি। আমরা এডুকেশনের মধ্যে এই জিনিসগুলো আনতে চাচ্ছি, এডুকেশনের মধ্যে আমরা এই জিনিসগুলো আনতে চাচ্ছি। আমরা প্রাইমারি এডুকেশনের উপরে জোর দিতে চাই সবচাইতে বেশি, প্রাইমারি এডুকেশনের উপরে। একবারে আমরা পারবো না। সারা বাংলাদেশে প্রাইমারি স্কুলে প্রায় সাড়ে তিন লক্ষ, থ্রি হান্ড্রেড অ্যান্ড ফিফটি থাউজেন্ডের বেশি টিচার আছে, প্রাইমারি টিচার। এখন এই প্রাইমারি টিচারদেরকে আমাদের ট্রেনিং দিতে হবে। কেন ট্রেনিং দিতে হবে? Please don't take it personally, but normally একটা প্র্যাকটিস আছে বাংলাদেশে। What is the practice of getting an appointment as a primary school teacher? যে যেই ছেলে বা মেয়েটা কোথাও চাকরি বাকরি কিছু পাচ্ছে না, আচ্ছা যাও যাও আমি হেডমাস্টারকে বলে দিচ্ছি ওই প্রাইমারি স্কুলে তুমি টিচার হও, এরকম একটা প্র্যাকটিস আছে, আছে না? অনেক জায়গায় হয় কিন্তু দেশে আছে। But we need to change this. এই ট্রেডিশনটা, এই কালচারটা we need to change, because এই মাইকটা যদি ভালো না হতো, আমি যতই জোরে বলতাম আপনারা কিন্তু শুনতে পেতেন না। এই মাইকটা ভালো এবং সেজন্য আমি আস্তে কথা বললে আপনারা শুনতে পাচ্ছেন। তার মানে আমাদের যে ফিউচার জেনারেশন, ছোট ছোট বাচ্চা যারা ফিউচারে যারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পলিটিশিয়ান হবে, এই দেশ রান করবে যারা, এই বাচ্চাগুলোকে তো আমাদের প্রপার এডুকেশন দিতে হবে। শুধু এ বি সি ডি সরে অসরে আলিফ বে এসে পড়লে হবে না, তো প্রপার এডুকেশন দিতে হবে। এডুকেশন কি? এডুকেশনের সাথে তাদেরকে সোশ্যাল ভ্যালুস পর্যন্ত শেখাতে হবে। এখন এই সাড়ে তিন লক্ষ টিচারকে কি ঢাকায় বছর বছর এনে ট্রেনিং দেওয়া is very costly, very costly কিন্তু সাড়ে তিন লক্ষ। What we are planning, আমরা ওয়ান ট্যাব ওয়ান টিচারে যেতে চাচ্ছি। এই টিচারদেরকে আমরা আস্তে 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 ডিজিটালাইজ সিস্টেমে, ডিজিটাল সিস্টেমের আন্ডারে আনবো। এদেরকে আমরা এদেরকে আমরা not iPad, iPad is very expensive, but অনেক কোম্পানি আছে সেম সব কিছু সাপোর্ট, সব কিছু ফ্যাসিলিটি থাকবে, কিন্তু এরকম তাদেরকে আমরা ট্যাবলয়েড দিব, ডিজিটাল ট্যাবলয়েড তাদেরকে দিব। ওটার মধ্যে দিয়ে আমরা তাদেরকে ট্রেনিং দিব। তাদেরকে যেই টিচারগুলো অলরেডি অ্যাপয়েন্ট হয়ে গেছে তাদেরকে তো আমরা বের করে দিতে পারবো না, তাদেরকে আমাদের ট্রেনিং দিয়ে তাদেরকে ইমপ্রুভ করতে হবে, বেটার করতে হবে, স্ট্যান্ডার্ডে আনতে হবে, যাতে ওই বাচ্চাগুলোকে তারা প্রপার এডুকেশন দিতে পারে। অ্যাট the same time এখন থেকে আমরা যেই টিচারগুলো, মানে আমরা যখন দায়িত্ব পাবো ইনশাল্লাহ, তারপর থেকে যেই টিচারদেরকে আমরা নিব, আমরা ভালো স্টুডেন্ট যারা তাদেরকে we will try to appoint as the primary teacher. যারা ভালো স্টুডেন্ট সমাজের, ছেলে হোক মেয়ে হোক। সেই জন্যই আমরা প্রথমেই প্রাইমারি এডুকেশনে আমরা এমফেসাইজ সবচেয়ে বেশি দিতে চাই, because আজকে যদি আমি ভালো প্রোডাক্ট তৈরি করতে পারি, ফিউচারে আমি ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবো। ভালো টিচার মানে আমি ভালো ফিউচার পাবো। আচ্ছা, আসেন এখন এই যে বাচ্চাগুলোকে ক্লাস ওয়ান থেকে শুরু ক্লাস টুয়েলভ পর্যন্ত আমরা কি কি করব। এদেরকে আমাদের, আমরা যারা স্কুলে পড়েছি বাংলাদেশে, আমরা জানি যে কম বেশি দশটা সাবজেক্ট থাকে, দশটা সাবজেক্ট, প্রত্যেকটা একশো মার্ক হয়, প্লাস মাইনাস থাউজেন্ডের উপরে মার্কিং হয় পরীক্ষার সময়। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে যে আমরা সরকার থেকে আমরা ধরেন পাঁচটা খেলা, যেই খেলাগুলো আমাদের ছেলে মেয়েরা খেলে, শুধু ছেলেদের জন্য না, অবশ্যই মেয়েদেরকে আমরা এটাতে ইনক্লুড করছি। ছেলে বা মেয়েরা সাধারণত যেগুলা খেলে, ধরেন ছয়টা খেলা, যেগুলা কিছু থাকবে কমন, কিছু থাকবে পার্টিকুলারলি ছেলেদের জন্য, পার্টিকুলারলি মেয়েদের জন্য। আমরা এই খেলাগুলোকে কম্পালসারি করবো অ্যাজ এ সাবজেক্ট। বাচ্চা নিজে চুজ করে নেবে, বাচ্চা নিজে চুজ করে নেবে সে কোনটা। কেউ যদি ফুটবল খেলতে চায় ও ফুটবল খেলবে, কেউ যদি ব্যাডমিন্টন খেলতে চায় ও ব্যাডমিন্টন খেলবে, ও কিন্তু ওকে খেলতেই হবে, একটা স্পোর্টস ওকে করতেই হবে কম্পালসারি। আচ্ছা, এবার আসেন আরেকটা জিনিস, ওকে আর্ট কালচার আনতে হবে। শুধু পড়ালেখা অবশ্যই দরকার একটা জাতির জন্য, কিন্তু শুধু পড়ালেখা করলে হবে তো না। আর্ট কালচার যদি একটা জাতি না জানে তো তো কেমন করে হবে? আর্ট এবং কালচার জানতে হবে, হিস্ট্রি জানতে হবে, আমার হেরিটেজ জানতে হবে। আমার হিস্ট্রি না জানলে তো হবে না।